আপনি কি মোবাইল দিয়ে প্রফেশনাল লোগো ডিজাইন করতে চান? অনেকেই ভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল লোগো ডিজাইন করা যায় না। একটি লোগো একটি প্রতিষ্ঠান বা একটি সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের পরিচয় বহনের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একটি প্রফেশনাল লোগো বানাতে পারেন, তাহলে আপনার জন্য অনেক উপকার আসবে। কারণ আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে মাত্র দুই মিনিটের মাধ্যমে একটি লোগো ডিজাইন করবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।
সো গাইস, আপনারা Pixellab আসার পরে উপরে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পরে টেক্সটটা মাঝখানে নিয়ে আসার পরে ডাবল ট্যাপ করে টেক্সটটাকে ওপেন করবেন। তারপর আপনাদের ইউটিউব চ্যানেলের নামের প্রথম দুইটা অক্ষর আপনারা দিয়ে দিবেন। তো আমার চ্যানেলের নাম যেহেতু আশিক টেকনোলজি, এর জন্য আমি এখান থেকে এ এস সিলেক্ট করে দিব। তারপর দেন ওকেতে ক্লিক করব। তো আমরা এ এস সিলেক্ট করার পরে এখান থেকে এরো বাটনে ক্লিক করে আমরা টেক্সটটিকে বড় করে নিব, যাতে করে আমাদের লোগোর ভিতরে দেখাতে অনেক সুবিধাজনক বা ভালো হয়। তো এখান থেকে আমাদের টেক্সটটি বড় করার পরে আপনারা নিচে যে এ অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পারবেন যে ফন্ট নামে একটা অপশন আছে। তো আপনার ফন্টে ক্লিক করে দিবেন। ফন্টে ক্লিক করার পরে আপনারা মাই ফন্টে ক্লিক করবেন। আমি এখন যে ফন্টটা ব্যবহার করব সেই ফন্টের নাম হচ্ছে ফেকন। তো আমি এই ফন্টটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইজিলি ব্যবহার করতে পারবেন। তো আমাদের দেখেন ফন্টটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা ফন্টটা আরেকটু বড় করে নিব। দেন হচ্ছে এখান থেকে আমরা কালার সিলেক্ট করব। তো ফোনটিকে কালার দেওয়ার জন্য নিচে কালার অপশনে ক্লিক করব। দেন এখান থেকে নিচে একটু স্ক্রল করব, দেখতে পাচ্ছেন যে দুইটা লেখা আছে। তো এখান থেকে আমরা এটা সিলেক্ট করব। তো শুধু এ সিলেক্ট করে আমরা প্রথম অক্ষরটা ইয়েলো করে দিব, দেন পরের এসটা যেটা আছে সেটা হোয়াইট থাকবে। দেন আমরা ওকেতে ক্লিক করে দিব। তো আমাদের এরকম থাকবে। আমরা এখান থেকে এটাকে লক করে দিব। লক করার পরে আমরা আবার প্লাস এখানে ক্লিক করব। দেন হচ্ছে টেক্সট নিব। টেক্সট নেওয়ার পর আপনাদের পুরো চ্যানেলের যে নামটা আছে সেটা এখান থেকে বসিয়ে দেবেন। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি। তো আপনাদের যে নামটা আছে সেটা আপনারা এখান থেকে বসিয়ে দেবেন। তো আপনাদের চ্যানেলের নামটি বসিয়ে দেওয়ার পরে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনারা চ্যানেলের নামটি একটু বড় করে নেবেন। বড় করে নেওয়ার পরে আপনাদের প্রথম দুইটা অক্ষর নিচে নিয়ে যাবেন। দেন আবার একটু স্ক্রল করবেন, এখান থেকে আপনারা আরেকটি ফন্ট দিয়ে দেবেন। তো ফন্ট দেওয়ার জন্য ফন্ট অপশনে ক্লিক করে মাই ফন্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আমি যে ফন্টটা দিচ্ছি সেই ফন্টটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন এখানে ইউজ করবেন। তো এটাকে একটু বড় করে নিচ্ছি যাতে করে অ্যাডজাস্ট করতে কোনো অসুবিধা না হয়। সো দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের ফন্টটি এখানে অ্যাড করা হয়ে গেছে। দেন আমরা নিচের ফন্টটিকেও আমরা কালার দিয়ে দেবো। তো এই পুরো ফন্টটি আমরা ইয়েলো কালার করে দিব, এর জন্য আমরা ইয়েলো করে দিলাম। দেন ওখান থেকে ওকেতে ক্লিক করব। সো গাইস, ওকেতে ক্লিক করার পরে আমরা উপর প্লাস এখানে ক্লিক করব। দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এখান থেকে স্ক্রল করব। স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসে আমাদের যে একটা লোগোর পিএনজি আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নিব। তো আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখন আমরা কি করব, এটাকে অ্যাডজাস্ট করে নিব। দেন হচ্ছে এখান থেকে আমরা এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন টু ব্যাক, আমরা এই বাটনে একটা ক্লিক করব। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের লোগোটা কিন্তু একটা প্রফেশনাল লোগো দেখাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এই লোগোটা আপনার ভিডিও স্ক্রিনে এবং আপনার চ্যানেলে ইউজ করতে পারেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ক্রিয়েটিভ আশিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।